সবাইকে স্বাগত জানাচ্ছি এসএ ফিড নিবেদিত কৃষি বিষয়ক অনুষ্ঠান মাটির কথায়। ৬,০০০ মুরগি থেকে কি পরিমাণে ডিম পাচ্ছেন প্রতিদিন?
প্রতিদিন ৫,০০০-এর মতো আসতেছে।
সব ডিম একই সাইজের হয় না, একই রঙের হয় না। কত করে বিক্রি করছেন লিটার?
আমাদের এখানে ১০০ টাকা লিটার।
নিচ্ছে? কোনো কমপ্লেইন নেই?
না, কমপ্লেন নেই।
এসএ ফিড নিবেদিত কৃষি বিষয়ক অনুষ্ঠান মাটির কথা দেখবেন প্রতি শনিবার সন্ধ্যা ৬:৩০।